ভাবলাম একটু আপনাদের সাথে ফুল ড্রেসটা শেয়ার করি। তো এই যে আমার ফুল ড্রেস, যদিও আমি দেখাইতে পারতেছি না তেমন। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে ঈদের দিন ছিল, এখন যদিও রাত, ঈদ ঈদের দিন শেষ হয়ে গেছে। আমরা ঈদ কিন্তু তিন দিন থাকে, তাই না? আমরা যখন ছোটবেলায় শুনতাম তখন সবাই বলতো যে ঈদ তিন দিন থাকে। তো যেহেতু আজকে ঈদের প্রথম দিন, তো আরো দুই দিন ঈদ আছে। আর আমরা তো প্রবাসে থাকি, মনে করেন যে আমাদের কোনো ঈদ নাই। হ্যাঁ, আমরা প্রতিদিন যেমন যায় ঈদের দিন ঠিক তেমনই। তো আসছি এখানে কাজ করার জন্য। আমাদের ঈদ এখানে, আমাদের ঈদ করলেই কি আর না করলে কি, আর আমরা নতুন জামা কাপড় পরলেই আমাদেরকে কে দেখবে আর না পরলেই আমাদেরকে কে দেখবে। তবুও আমি এই রাতের বেলা, এখন বাজে রাত আটটা, তো রুমে আসছি। আসার পরে ফ্রেশ হইলাম। ফ্রেশ হওয়ার পরে আমার মনে হলো যে আমি একটু সাজুগুজু করব। কেন যেন মন চাইলো যে একটু সাজুগুজু করি, আপনাদের সাথে একটু কথা বলি। তো এই জন্য রুমে আসার পরে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে আমি এখনো খাওয়া দাওয়া করিনি, সাজুগুজু করে আপনাদের সামনে চলে আসলাম। তো ঈদের দিন আজকে টুকটাক আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করার চেষ্টা করেছি। আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি করেছি সবকিছু শেয়ার করেছি। তো সেগুলো তো আপনারা অন্য একটা ব্লগের মাধ্যমে হয়তো বা দেখবেন কিংবা দেখেছেন। আমি আসলে ব্লগগুলো আমার সিরিয়াল মেনটেন করে আপলোড করা হয় না, অনেকগুলো জমা থাকে তো তো এক যখন যেটা মনে হয় সেটা তখন আপলোড করে ফেলি। তো আজকে হচ্ছে সকাল থেকেই একবার ম্যাডামরা বাহিরে গেছিল ম্যাডামের মেয়েদেরকে নিয়ে। আপনারা তো সবাই জানেন যে ফয়সাল তো কোথাও যায় না, ফয়সাল আমার কাছেই থাকে। তো ম্যাডাম বাহিরে গেছিল, ওনার বাবার বাড়ি গেছিল, ওনার হচ্ছে শ্বশুর বাড়িতে গেছিল। তো সবাই সাথে দেখা সাক্ষাৎ করে বাসায় আসছে। এসে দুপুর লাঞ্চ করে ঘুমাইছে। ঘুম থেকে উঠে বিকেলবেলা আবারও গেছে, মানে সকালে এক ড্রেস পরে গেছে, বিকেলে হচ্ছে আরেক ড্রেস পরছে। তো এরকম করেই হচ্ছে আজকে দিনে সে দুইবার ড্রেস পাল্টাইছে, আবার দুইবার মেকআপ করছে। মেয়েরাও তাই, ম্যাডামের মেয়েরাও তাই। তো আমি প্রতিবারের মতো সকালবেলা উঠে সব কাজকাম, বাসা সব কাজকাম শেষ করছি, রান্না বান্না শেষ করছি, তারপরে আবার খাওয়া দাওয়া করে দুপুরে ঘুমাইছি। আজকে দুপুরে তিন ঘন্টা ঘুমাইছি। ঘুম থেকে উঠছি, উঠার পরে আমি কাপড় চোপড় ছিল বাহিরে, আবার আপনারা সকালে দেখছেন যে আমি একটা ভিডিওতে শেয়ার করেছি অনেক বড় বড় খাসির মাংসের যে পিসগুলো এত বড় বড় রান, সেগুলো মশলা দিয়ে মাখায় রাখা হয়েছে। তো সেগুলোও আমার ম্যাডামের হাজব্যান্ড এগুলা মানে প্রসেসিং করছে রান্নাঘরে। আমি রান্নাঘর সব গুছাইয়া রেখে হচ্ছে ই করছি, রুমে এসে ঘুমাইছি। বিকালবেলা উঠে দেখি রান্নাঘরের অবস্থা খুবই বাজে। তারপরে কি করবো, ওইগুলো সব পরিষ্কার করছি, কাপড় চোপড় ধুইছি, কাপড় চোপড় আয়রন করছি। ম্যাডামরা তো সবাই চলে গেছে, তো ফাইসাল আর আমি বাসায় ছিলাম। তো আমি কাজ করছি আর ফাইসাল আমার সাথে সাথেই ছিল, খেলাধুলা করছে। তো আসলে আজকে আমি ভিডিওর মাধ্যমে যে দেখতে পারতেছেন যে কতগুলো টাকা নিয়ে বসে আছি, টাকাগুলা কেন নিয়ে বসে আছি সেটা অবশ্যই বলবো, একটু ধৈর্য ধরুন। তো এই হলো আমাদের প্রবাসী মেয়েদের ঈদ। তারপরে যদিও আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আমি আমার নিজের স্থানকে আমি অনেক থেকে অনেক শুক্রিয়া জানাই যে আমি অনেক ভালো আছি। অনেক অনেক আপুদের ভিডিও দেখলাম, তারা কাজ করতে করতে তাদের মনে করেন অবস্থা খারাপ, রাতে ঘুমাইতে পারে নাই, দিনেও সকাল থেকে কাজ করতেছে, অনেক অবস্থা খারাপ তাদের। কিন্তু আমার বাসায় ওরকম না। আমার বাসায় মনে করেন যে সকালবেলা উঠে সে বাইরে চলে যায়, বাইরে ওনাদের আত্মীয় স্বজনের বাসায় চা গাহোয়া এগুলা খায়, হালাওয়া। আমার বাসায় এগুলা খায় না। আর আমি চা গাহোয়া এগুলা কিছু আজকে বানাইও নাই, কারণ আমার ম্যাডামরা এগুলা খায় না। যা খায় ওই বাহিরে গেলে আত্মীয় স্বজনদের বাসায় খেয়ে আসে। তো এই জন্য এইসব ঝামেলা আমার বাসায় নেই। আর আমার বাসায় কোনো মেহমান আসে না, কারণ ফয়সালের জন্য তারা কোনো মেহমানকে ইনভাইট করে না। তাদের যেটা মনে হয় কিছু করা উচিত, তখন তাদের আত্মীয় স্বজনদের বাসায় কিছু হালাওয়া নিয়া তারপর ওইখানে গিয়া ওইখানে অনুষ্ঠান করে। কিন্তু আমার বাসায় করে না, শুধুমাত্র ফয়সালের জন্য। আর ফয়সালকে তো আর ঘরবন্দি করে রাখতে পারে না যে সব মেহমান আসবে ফয়সালকে ঘরবন্দি করে রাখবে, এরকম এটা করতেও তো এখন মা বাবা তো এগুলো তো মনে করেন যে নিজের কাছেও খারাপ লাগে, ওইরকম করতে পারবে না, ঠিক আছে। তো অনেক বক বক করতেছি, কেউ আবার কিছু মনে করবেন না। আজকে আমি কিন্তু মেকআপ তেমন করতে পারি না, আমি মেকআপ তেমন করিও না, কিন্তু আজকে একটু তো যেটা বলতেছিলাম, আমি মেকআপ তেমন করতে পারি না, আর মেকআপ আমি অত বেশি করিও না। তা আজকে মনে হলো যে আমি একটু মেকআপ করি, তো করলাম। যাই হোক, কেমন লাগতেছে জানি না, অবশ্যই আপনারা কমেন্ট করবেন কেমন লাগতেছে।
আর এখন আমি বলবো এই টাকাগুলা, এই টাকাগুলা হচ্ছে আমার ঈদ বোনাস ছিল। তো আমার ঈদ বোনাস কিন্তু বেশি টাকা না, কারণ আমি তো বাসার ভিতরেই থাকি, আমার বাসায় কোনো গেস্ট আসে না যে আমাকে দিবে, আর আমিও কারো বাসায় যাই না যে তা ওখান থেকে আমার আমি পাবো। আমার দেওয়ার মধ্যে প্রথম আমার ঈদের দিন সকাল শুরু হয়, আমার ম্যাডাম আমাকে সালামি দেয় ঈদের, ওইখান থেকে শুরু হয়। তো এখানে হচ্ছে উম চোদ্দ রিয়াল টাকা আছে, কে কে দিচ্ছে আমি আপনাদেরকে বলি। এই প্রথমে যে দশ রিয়াল, দুইটা পাঁচ রিয়ালের দুইটা নোট, এই দশ রিয়াল আমার ম্যাডাম আমাকে দিয়েছে ঈদ সালামি। প্রতিবার আমার ম্যাডাম কিন্তু টাকা মানে একটা খামের ভিতরে দেয়, তো এবার খামের ভিতরে দেয় নাই, আমার ম্যাডাম খাম কিনে নেয় মনে হয়, মনে ছিল না, যাই হোক এবার এবার এভাবেই দিছে। এই দশ রিয়াল আমার ম্যাডাম আমাকে সকালবেলা ঈদ সালামি দিছে, ঈদ মোবারক বলে আমাকে জড়ায়া ধরে, তারপরে দুই গালে দুইটা চুমো দিয়ে তারপরে হচ্ছে আমাকে দশ রিয়াল টাকা আমার ম্যাডাম আমার হাতে দিছে। আর এখানে চার রিয়াল দেখতে পারতেছেন, এখান থেকে দুই রিয়াল হচ্ছে পাঠাইছে ম্যাডামের বোন, বড় বোন। ম্যাডামের বাবার বাড়িতে তার দুইটা বোনই আছে, আর সবাই তো মারা গেছে। তো তার দুইটা বোন আছে, একটা প্রতিবন্ধী, আরেকটা অনেক বয়স্ক, সে চাকরির থেকেও মানে রিটায়ার নিয়েছে, এখন সে বাসাতেই আছে। তো ম্যাডামের বড় বোন হচ্ছে আমার জন্য এই দুই রিয়াল পাঠাইছে ম্যাডামের কাছে। আর ম্যাডামের যে সবচেয়ে ছোট বোন আছে সেটাও ম্যাডামের কাছে হচ্ছে দুই রিয়াল পাঠাইছে। তো দুই বোনে মিলে চার রিয়াল, আর আমার ম্যাডাম হচ্ছে দশ রিয়াল। এই চোদ্দ রিয়াল টাকা হচ্ছে আজকে আমার ঈদ সালামি উঠছে। চোদ্দ রিয়াল টাকা বাংলাদেশে কত টাকা আসে আমি এটা আমি এখন সঠিক বলতে পারবো না, আমি যদিও টাকা পয়সা হিসাব একটু কম বুঝি, তো এটা আমি আসলে বলতে পারবো না। তো এখানে চোদ্দ রিয়াল আছে, যাই হোক আলহামদুলিল্লাহ, বাসায় বসে থেকেও পাই, কোথাও যাইতে হয় না, আর কোথাও গেলে হয়তো আরো বেশি পাইতাম, কিন্তু ঈদের দিন তো আমার কোথাও যাওয়া হয় না, কোথাও নেয়ও না, তারা তারাই ঘুরে। আর আমাকে নিবে কিভাবে বলেন, আহ আমি যদি যাই তাহলে ফয়সাল ফয়সালকে কে দেখবে? ফয়সালকে তো দেখার মতো কেউ নাই, তাই না? তো ফয়সাল তো আমার কাছেই থাকে, যেখানে যায় আমার কাছে রেখে যায়, সবাই তো জানেনি। তো এবার হচ্ছে আমার ম্যাডামের হাজব্যান্ড আমাকে কোনো টাকা দেয় নাই। গত বছর উনি আমাকে পাঁচ রিয়াল টাকা দিছিল, তো এই বছর উনি দেয় নাই, ঠিক আছে, দেয় নাই, আমি কিছু বলি নাই, কারণ আমার ওই যে কারো কাছ থেকে চেয়ে চেয়ে কিছু নিব এই এই অভ্যাস আমার নাই আমার, ঠিক আছে। কাজ করতে আসছি তাই কি হইছে, তাই বলে কি যে চায়া চায়া নিব না, আমি কাজ করে আমি টাকা নিব, মানুষের কাছ থেকে চেয়ে চেয়ে টাকা পয়সা নেওয়ার অভ্যাস আমার এগুলা নাই। আমি আমার ম্যাডামের কাছে একটা জিনিস চাইলে আমি আমার সরাসরি আমার ম্যাডামকে বলি না, তার মেয়েদেরকে বলি।
তো অনেক কথাই বলতেছিলাম, কথার মধ্যে কোনো ভুল ভ্রান্তি হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকের দিন ঈদের দিন সবার কেমন কাটলো সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এটাই হচ্ছে আমার ঈদের মানে ড্রেস। ঈদের ড্রেস বলতে আমরা ঈদের কোনো আমাদের কোনো বাজেটও নাই, ড্রেসও নাই, যা পাই তাই পরি, যা আয়না দেয় তাই পরি। তারপরে ঈদের এবার ঈদের নিজের পছন্দ মতো কিনছি। তো এটা হচ্ছে আমি একটা শার্ট কিনছিলাম, লং শার্ট। তো এটা এখন আপনাদের সামনে একটু পরলাম, আর পরা হবে কিনা জানি না, তাই আপনাদের সামনে পরলাম। তো সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করবেন। আর আমার মেকআপ নিয়ে কেউ কিছু বলবেন না, ঠিক আছে? কারণ আমি মেকআপ তেমন করতে পারি না, আর মেকআপ করিও না। আমার আমার আম্মু বলে যে আমার মেকআপ করলে আমাকে ভাল লাগে না, আমাকে ন্যাচারাল ন্যাচারালি ভাল লাগে। আর বা ইন্ডিয়ান নায়িকা কোয়েল মল্লিক, ওরে কিন্তু মেকআপ করলে ভাল লাগে না বেশি, ওর ন্যাচারালি ওকে ভাল লাগে, মেকআপ ছাড়াই ভাল লাগে। তো আমার মা আমাকে ওইটাই বলে যে কোয়েলকে দেখ মেকআপ না করলে ভাল লাগে, তোরে মেকআপ করলে ভাল লাগে না। তারপরে আমার কাছে মেকআপ ছিল, আমি একটু করলাম। তো সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, টাটা।